সবাই যখন ধীরে ধীরে আস্তে আস্তে বিশ্বনবীর বাড়ির সামনে জমা হয়ে গেল, আমার নবী আল্লাহর হাবিব তিনি নিজের আমল আখলাকে তিনি ব্যস্ত ছিলেন। নিজ আঙিনায় অনিন্দ্য সুন্দর চেহারা, অনুপম সুন্দর চেহারা, চাঁদ মাখা সুন্দর চেহারা, গোটা দুনিয়ার ভিতরে সব থেকে শ্রেষ্ঠতম সৌন্দর্যতার অধিকারী ছিলেন আমার নবী। সেই চেহারা অবয়ব নিয়ে যখন তিনি বসেছিলেন, হাজী সাহেবরা যখন ওনাকে একটা নজর দেখল, দেখার সাথে সাথেই তারা সবাই দেওয়ানা পাগল পড়া হয়ে যায়। তারা বুঝে নিল এই মানুষটা কোনোদিন পাগল জাদুকর হতে পারে না, এই মানুষটা নিশ্চয়ই কোনো মহামানব হবে। পড়েন সুবহানাল্লাহ। এটা পাগল জাদুকর হতেই পারে না, ঠিক না? কারণ পাগলের চুল থাকে উস্কো খুস্কো, পাগলের জামা থাকে ছেঁড়া ফোড়া, পাগল কখনো দাঁত মাজে না। কিন্তু আমার নবীর মুচকি হাসি দিয়ে সারা পৃথিবীর মানুষকে, সারা মক্কার মানুষকে তিনি পাগল করে দিতেন। নবীর মুচকি হাসি দেখার জন্য সাহাবায়ে কেরামরা ব্যাকুল হয়ে থাকতেন। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী এতটা প্রস্ফুটিত গোলাপের মতো ছিলেন, ওনাকে দেখলেই মানুষগুলো তাকিয়ে থাকত। এক সাহাবী বলেন, আমি পূর্ণিমা রজনীতে আকাশের দিকে তাকালাম, দেখলাম বিশাল মধ্য গগনে একটা চাঁদ উঠে আছে। আবার আমি আমার নবীর চেহারার দিকে তাকালাম, আমি মেলাতে লাগলাম কে বেশি সুন্দর। বারবার যখন আমি দেখতে লাগলাম, আমার হৃদয়ের ভিতরে দৃঢ় বিশ্বাস প্রতিষ্ঠিত হয়ে গেল, আকাশের চাঁদ আমার নবীর চেহারার কাছে মিলান হয়ে যায়। আল্লাহু আকবার। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। পড়েন সুবহানাল্লাহ। এরকম চেহারা যখন হাজী সাহেবরা দেখল, কাছে গিয়ে বলল, আপনার ব্যাপারে আবু জাহেল আমাদেরকে এগুলো বলেছে, আপনি নাকি বড় পাগল, আপনি নাকি অনেক বড় জাদুকর, কিন্তু আপনাকে দেখে তো পাগলও মনে হয় না, জাদুকরও মনে হয় না, আপনার পরিচয় দেন। বিশ্বনবী বললেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে শেষ জামানার সর্বশেষ নবী করে পাঠিয়েছেন, আমি শেষ নবী, আমি শেষ রাসূল। আল্লাহ আমাকে রিসালাত দান করেছেন, আল্লাহ আমাকে কোরআন দান করেছেন, আমি হলাম এই জামানার পয়গম্বর। তখন সব হাজী সাহেবরা বলল, আমরা বুঝে নিয়েছি আবু জাহেল যেটা বলেছে ওটা সত্য নয়, আবু জাহেলের লোকগুলো যেটা বলেছে সেটা কখনোই সত্য নয়, আমরা বিশ্বাস করে নিলাম আপনি পাগল নন, আপনি জাদুকর নন, আপনি হলেন এই জামানার পয়গম্বর। আমাদেরকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। নবী হে, আপনার সম্মান মর্যাদাকে আমি আকাশচুম্বী করে দেব। ওরা বুঝতেই পারে নাই, আবু জাহেল বুঝতেই পারে নাই যে কি করতে চাইলাম আর কি হলো, ঠিক কিনা? এজন্য সেই নবীর ভালোবাসা আমাদের হৃদয়ে রাখতে হবে, সেই নবীর সম্মান মর্যাদা আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। সারা পৃথিবীময় ইহুদি খ্রিস্টানগুলো সেই নবীর সম্মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করতে চায়, কিন্তু ওরা জানে না যেই নবীর সম্মানকে আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত মাখলুক মিলে সেই নবীর সম্মান এতটুকু কমাতে পারবে না, ঠিক না? এই জন্য দেখা যায় মাঝে মাঝে অমুসলিম লোকগুলো, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক বা ইহুদি, ফেসবুকে, টুইটারে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, সামাজিক মাধ্যমগুলোতে আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার চালায়, আমার নবীর সম্মান নিয়ে তারা খেলা করে, আমার নবীর সম্মান মর্যাদাকে তারা ভুলুণ্ঠিত করতে চায়। ওরা জানে না বিশ্বের 200 কোটি মুসলমান আমার নবীর সম্মানকে শুধুমাত্র এই জমিনে সুপ্রতিষ্ঠিত রাখার জন্য তারা নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে রাজি আছে, ঠিক কিনা বলেন? আমরা সব কিছু মানতে রাজি আছি, কিন্তু কোরআনের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আর সেই নবীর প্রশ্নে আমরা দ্ব্যর্থহীন, ঠিক কিনা? কারণ ওই নবীর ভালোবাসা যদি হৃদয়ে সবথেকে গভীরে না থাকে, ওই নবী বলেন তুমি কখনো মুমিনই হতে পারবে না। বিশ্ব নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শুনে নাও, ওই পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না যেই পর্যন্ত আমি নবী যা কিছু নিয়ে এসেছি সেইগুলো তোমাদের আখলাক, স্বভাব, চরিত্র না হবে, ওই পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। আমার নবী তো কোরআন নিয়ে এসেছেন, এজন্য কোরআন হতে হবে আমাদের আখলাক, কোরআন হতে হবে আমাদের পরিবারতন্ত্রের একমাত্র সংবিধান, ঠিক না? কোরআন হবে আমাদের রাজনীতি, আমাদের রাষ্ট্রনীতি, আমাদের অর্থনীতি, আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের কূটনীতি, সমস্ত ক্ষেত্রেই কোরআনকে একমাত্র সংবিধান মেনে আমরা শান্তি কামনা করব ইহকালীন এবং পরকালীন। এর বাহিরে শত চেষ্টা করা যাবে, যুগের পর যুগ কেটে যাবে, একটা শতাব্দীর পরে আরেকটা শতাব্দী অতিবাহিত হয়ে যাবে, শান্তির সোনার হরিণ আমরা কখনো পাব না, কারণ শান্তি রেখে দিয়েছেন আমার আল্লাহ কোরআনের ভিতরে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ বলেন, ইসলাম ব্যতীত অন্য কোনো আদর্শ, অন্য কোনো তন্ত্রমন্ত্র নিয়ে যদি আমার কাছে হাজির হয়, ফালান ইউকবালা মিন, আমি কোনো পরোয়া করব না, মুহূর্তের ভিতরে সবগুলোকে আমি রিজেক্ট করে দিব। আমার দরবারে সব কিছু ফেল হয়ে যাবে ইসলাম ছাড়া, কোরআন ছাড়া যদি আমি আল্লাহর দরবারে অন্য কিছু নিয়ে হাজির হয়, ঠিক না? এজন্য সেই নবীর আদর্শ, সেই নবীর আনিত দ্বীন, এই ইসলাম, এই কোরআনকে আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নেই?